এই জন্য আমার সোনার ভাইয়েরা, একটা তথ্য দেব, বেশি তথ্য দেব না আপনাদের মাঝে আমি। তথ্যটা হলো, এই পিছনে ভাই আপনারা কথা বলবেন না প্লিজ। পিছনে ভাই যারা আছেন ভাই আপনারা কথা বলবেন না। পিছনে যারা আছেন আপনারা কথা না বলে হয় ভিতরে এসে বসুন, না হলে এদিক এখান থেকে চলে যাবেন, কথা বলবেন না। এত সুন্দর আয়োজন করেছে, যদি আপনারা কথা না শোনেন তাহলে মাহফিলে আসারই কি দরকার, ঘোরাফেরা করারই কি দরকার? আর মেলার ভিতরে যেন কোনো যুবতী বোন না ঢোকে, এটা যারা কর্তৃপক্ষ তারা লক্ষ্য রাখবেন। মেলার মধ্যে যেন বারো বছরের মেয়েও যেন প্রবেশ না করে, কারণ কিছু সুসুমার্কা যুবক আছে, ওই মায়া লোক দেখলেই গুনগুন গুনগুন করে বেড়াবে না। বাপ পকেট আইতে উনি বাপ নিয়ে বেড়াইতেছে, তোর কিছু হ্যাঁ লজ্জা নাই, শরম নাই। কোন গার্জেন আপনার মেয়েদেরকে রাস্তায় পাঠাবেন না, পর্দার সাথে রাখুন। পর্দার ভিতরে বসার ব্যবস্থা করা হয়েছে, সেখানে বসিয়ে দেন। পরিবেশটাকে নষ্ট করবেন না, পিছনে যেন একটা শব্দ না হয়, কোনো শব্দ করবেন না ভাই আপনারা, মেহরবানি করে। কানের কাছে কথা বললে, আমি তো কথা বলি, আমার বলার একটা তাসির আছে, বলেন আছে না নাই? কারণ আমি আমার কথাগুলো খালি আপনাদের জন্য বলি না, আল্লাহ দিলের খবর আল্লাহ জানে, এই কথাগুলো আমি আমার জন্য বলি। তাহলে আপনি আমাকে ডিস্টার্ব কেন করবেন? এই জন্য মেহরবানি করে পীর ভাইয়েরা পিছনে কেউ কথা বলবেন না, ডানে বামে কথা বলবেন না। আমরা কি কথাগুলো শুনতেছি ভাই? আল্লাহ পাক আমাদেরকে দিলের কান্দে শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে বন্ধুগণ, আমার মূল কথার দিকে চলে যায়। কোরআনুল কারীম হলো সেই কিতাব, যে কিতাব হাফেজদের সিনার ভিতরে রয়েছে। আমি ওই তথ্যটা এখনই দেব না, আরো পরে দেব। এতটুকু জেনে রাখেন মুসলমানেরা, কোরআন বুঝে পড়লে সওয়াব, না বুঝে পড়লে সওয়াব। কোরআন শুনলে পারে আল্লাহ পাক রহমতে হিদায়াত দান করে, তার বুদ্ধিমান বানায় দেয়। আল্লাহ কোরআন মানলে তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। এই কথাগুলো কার? কার বলেন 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 কার কথা? আল্লাহ পাকের কথা। সুতরাং দেখতে কোরআনটা ছোট মাত্র, হয়তো এক কেজি ওজন হবে না, কিন্তু এই কোরআনুল কারীমের ভিতরে এমন কোন ব্যাখ্যা নেই, এমন কোন বিধান নাই যার কথা আল্লাহ তাআলা ত্রিশ পারা কোরআনের মধ্যে তুলে ধরেন নাই। আলহামদুলিল্লাহ। সুতরাং এই কোরআনের জ্ঞান যারা অর্জন করে তাদেরকে আলেম বলা হয়। বলেন কি বলা হয়? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন, আর জ্ঞানীরাই আমি আল্লাহকে সব চাইতে বেশি ভয় করে। কার কথা? এই কোরআনের জ্ঞান যে যত যে যতটুকু অর্জন করেছে সে আমাকে ততটুকু ভয় করে। এই আয়াতের দ্বারা এটাই বোঝা যায় আলেমদের চাইতে কোরআনের জ্ঞান বেশি অর্জন কেউ করতে পারে না। আল্লাহ কথাই বোঝাচ্ছেন, আলেমরাই আল্লাহর সব চাইতে বেশি ভয় করে। কারণ জ্ঞান মানুষকে আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ বলেন। জ্ঞান মানুষকে আলোকিত করে দেয়, মানুষের কলবকে জ্ঞান নুরানিত করে দেয়। এজন্য আপনাদেরকে বলি, ছোট বাচ্চাদেরকে যারা এখনো মক্তবে পাঠান না, সকালবেলা মক্তবে যারা পাঠান না, স্কুলে পাঠিয়ে দেন কোরআন না পড়ায়, কথাটা মাথায় রাখেন, আপনি মরলে আপনার কপালে ওর জবান থেকে জানাজার দোয়া জুটবে না। ঠিক বাড়ি যায় কইেন মিয়া থাক, আপনারা তো মুখ দিয়ে কথা বের করবেন না, তা যা বলবেন বাড়িতে যায় কইেন নাকি এখানে বলবেন, কোনটা একটু জবাব দিয়েন। আমি কি ভুল তথ্য দিলাম? অনেক মুসলমান আছে যারা সকালবেলা বাচ্চাদেরকে ভোরে উঠিয়ে দেয়, খুব ভোরে উঠায়, নামাজ পড়ুক আর না পড়ুক গার্জেন খুব ভোরে ওঠে, উঠে ছেলেটারে বিরাজ করে, মেয়েটারে বিরাজ করায়া, মিসাকের তো গল্প নাই, বিরাজ সিরাজ করায়া, নাস্তা পানি করায়া, ব্যাগটা পিছনে দিয়ে ছোট্ট মেয়ের কপালে টিপটা লাগায়া, ঠোঁটে হালকা লিপস্টিক দিয়া কোচিং সেন্টারে পাঠিয়ে দিচ্ছে, প্রাইভেটে পাঠিয়ে দিচ্ছে। অথচ এই মুসলমানের বাচ্চার সকালের প্রথম শিক্ষা হওয়া দরকার ছিল আমার আল্লাহর কোরআন। ভুল বললাম ভাই? বলেন তো ভুল বলেছি? প্রথম শিক্ষা ছিল দেয়া কোরআন। আল্লাহর ত্রিশ দিনের একদিন কোরআন শরীফ পড়ায় না, তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিনও মুসলমানের বাচ্চা তার সন্তানকে আল্লাহর কালাম শরীফের সাথে পরিচয় করায় নাই। এই সন্তান বড় হলে পারে বাপ মা যখন মারা যাবে তখন জানাজার দোয়া পড়বে না, আর এই সন্তানেরাই বৃদ্ধকালে বাপ মার কপালে লাথি মারে। কথা ঠিক কিনা বলেন? এখানে আপনাদের সমস্যা কি? পিছনে এখানে কি আছে বুঝলাম না আমি।
এই পাশে কারণ
এপাশে কারা? ছাত্র ভাইরা নাকি? ছাত্র ভাইরা মাদ্রাসার?
অন্যান্য লোক আছে।
মানে ভদ্র ভাষায় বলছি তো পছন্দ হয় নাই, বোঝেন নাই? একটু কায়দা মতো করলে পছন্দ হবে না। এখনো ভালো আছি তো আজকের মঞ্চে, কিছু মনে হইতেছে না? না থাক, রাগারাগি বা গালাগালি ধাক্কা ধাক্কি করবেন না, সুন্দর করে বুঝিয়ে দেন। তাহলে ভাইরা আমার, একজন মুসলমানের সূর্য ওঠার পরে আপনারা জবান খুলে বলেন, প্রথম শিক্ষাটা কোন শিক্ষা হওয়া দরকার?
মুসলমান হিসাবে কোরআনে শিক্ষা হওয়াটাই দরকার। এরপর আপনি স্কুলে পাঠান, কলেজে পাঠান, কোনো আপত্তি নাই। কোরআনের শিক্ষাটা অন্তর আগে ঢোকায় দেন, কোরআনের হাওয়াটা সকালের দিনের ভিতর ঢোকায় দেন। দেখবেন কোরআনের হাওয়ার কারণে সারাটা দিন তার আল্লাহর পথে যাবে। ওই তরুণ তরুণী জোহরের নামাজ পড়বে, আসরের নামাজ পড়বে, মাগরিবের নামাজ পড়বে, আর কোরআন না পড়ায় পাঠাবে স্কুলটাই সেই রিমোট নিয়ে টেলিভিশনের সামনে বসে যাবে। আর যুবকেরা মোবাইল নিয়ে ফ্রি ফায়ার আর পাবজির জন্য ব্রিজের তলে গিয়ে জামাতে বসবে। কথা বলেন না কেন? রাস্তার মোড়ে মোড়ে বসবে, অসহায় এতিমদের মতো, বাড়ি নাই ঘর নাই, মোবাইল নিয়ে বসে যাবে রাস্তার মোড়ে, বড় নাই ছোট নাই, সালাম নাই কালাম নাই, আদব নাই কায়দা নাই, এক একটা নম্বর ওয়ান বেয়াদব। মাথার চুল বেয়াদবের মতো, গায়ের পোশাক বিশ্রী, যা দেখলে ঘৃণা করে। পাঁচ সাতজন এক জায়গায় বসে ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, কোথায় আজান, কোথায় নামাজ, কে হুজুর যাচ্ছে, কে দাদা যাচ্ছে, কে ছোট যাচ্ছে, কোনো কিচ্ছু তার মাথার ভিতরে নাই। মোবাইলটা ধরে মাথায় থাকবে কা, মোবাইলের ভিতর চলে গেছে মাথা, মগজ, গিলু, বেরেন, চোখ, মুখ, নাক, রক্ত সবকিছু মোবাইলের ভিতরে চলে গেছে। কথা ঠিক কিনা? আমি তো প্রায় বলি, যুবক তুই গেম খেলে যতবার জবান দে, ওই যে মোবাইল ধরে বলে না যে এই এই মার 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 মার, এরকম বলে না? এতবার যদি মার মার না বলে আল্লাহ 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 উচ্চারণ করত, আমার মনে হয় ও আল্লাহর ওলি হয়ে যাইত। কে শাসন করবে? এদের পাশার ভাত দুইটা দেবেন, আইন বলবে তোর বাপের টাকায়। কথা ঠিক কিনা বলেন? এখন তো ছোটদের শাসন করার কায়দা নাই। এই শাসন হারিয়ে যাওয়ার কারণেই আজকের স্টুডেন্ট পড়াশোনা ভালো পারে না। এই শাসন না থাকার কারণেই সমাজের গোলা বেয়াদব বেড়ে যাচ্ছে। আগেকার দিনে এত আইন ছিল না, সমাজের মুরব্বীরাই বাইশ দেবাই সোজা করে ফেলাইতো। আর এখন গুড়ার সাঁতার শাসন আইছে, কেউ পারে না কাউকে কিছু বলতে। আর শাসন আইন এমন কায়দায় তৈরি হয়েছে, ওই আইন টাকা দিলে এদিক যায়, না দিলে ওদিক যায়। কথা বলেন না কেন? এই জন্য সমাজকে কন্ট্রোল করা যাচ্ছে না, সমাজকে ভালো করা যাচ্ছে না। আইন তো তৈরি হচ্ছে, ইয়াবাও চলছে, আইন তৈরি হচ্ছে, মাদকও চলছে। কথা বলেন না কেন? আইনও তৈরি হচ্ছে, ইফটিজিংও চলছে। কারণ একটাই, আইন আর লাঠি দিয়ে এগুলো সরানো যাবে না যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহর কোরআনের শিক্ষা এই জাতির কলবে না ঢুকবে। আল্লাহর কসম করে বলতেছি, এই জাতির লাঠি দিয়ে আপনি ভালো করতে পারবেন না।
এটাই বাস্তব, এটাই সত্য। হয়তো মানতে আপনার কষ্ট হবে, এটাই সত্য কথা, ঠিক কিনা বলেন? এজন্য কোরআনুল কারীমের শিক্ষাটা কতটা জরুরি বলে, একটা মানুষের দেহে মাথাটা যত জরুরি। এখন বোঝেন মাথা কত জরুরি। মাথা যদি কেটে ফেলে দেওয়া হয় আপনি বাঁচবেন? মাথা ছাড়া যেমন দেহ অচল, কোরআনের শিক্ষা ছাড়া একটা মানুষ অচল। আল্লাহর কাছে সে মানুষ বলে গণ্য হতে পারে না।
এই ব্যাপারে কোরআন কি বলে শোনেন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান।
এই তিন আয়াতের ব্যাখ্যা খুব ভালো করে বোঝেন আমার ভাইয়ার। আল্লাহ তাআলা বলেন, তিনি রহমান, শিখিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ। বোঝেন শব্দগুলা, শিখালেন কোরআন, সৃষ্টি করলেন মানুষ। আর আমরা বাস্তবে দেখতে পাই,
আগে মানুষ জন্ম নেয়, তারপরে যা শেখার শেখে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে না, শেখালাম কোরআন, সৃষ্টি করলাম মানুষের, কথার ব্যাখ্যা কি?
মুফাসসিরিনে করমগণ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, তার মানে হলো একটা মানুষ জন্মের পরে যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন না শিখতে পারবে, কোরআন মানতে না পারবে, অতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে মানুষ বলে বিবেচিত হতে পারে না। কোরআন শিখার দ্বারা সে হয় মানুষ, কিন্তু কোরআন যদি না শেখে, সে হাত পা অঙ্গ প্রত্যঙ্গের মানুষ, আসলে সে আল্লাহর কাছে মানুষ বলে গণ্য হতে পারে না। কথা আমার না কোরআনের? এখন বলেন, কোরআন, কোরআনের শিক্ষা নাই এরকম মানুষ রূপী অমানুষ এ সমাজেও আছে কি নাই? বলেন আছে কি নাই? সুতরাং বন্ধুগণ আমার দিলের কান্দে কথাগুলো শুনতে হবে। আল্লাহ তাআলা বলেন, কোরআন শুনলে সওয়াব, কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। এ কোরআন যদি বান্দা তেলাওয়াত করো, তেলাওয়াতের দ্বারা আল্লাহ তাআলা বলেন বান্দা হরফের বিনিময়ে দশ দশ নেকি দান করা হয়।
সুতরাং বান্দারে সকালবেলাটা শুরু আল্লাহর কোরআনের তেলাওয়াতের দ্বারা।
আগেকার মা বোনেরা সকালবেলা ঘরটা ঝাড়ু দিয়ায়, অশিক্ষিত ছিল তারা, পড়াশোনা জানতো না, কিন্তু সকালবেলা ঘর ঝাড়ু দেই তারা সূরা ইয়াসিন তেলাওয়াত করতে, জোরে বলেন ঠিক কিনা? সকালে আগে কোরআন শরীফ পড়ে তারপরে রান্না বান্নায় হাত দিত। আর এখন এখন কোরআন পড়বে কিভাবে বলেন তো? ঘরের মধ্যে ঢুকছে গজব, গজবের টেলিভিশন যার ঘরে আছে তার তেলাওয়াতের বারোটা বাজছে। কি কথা বলেন না কেন? আগের দিনের সিরিয়াল মিস করলে পরের দিন সকাল থেকে শুরু করে।
নগদ না হলে বাকিতে, বাকি না হলে নগদে। কখন পারবে কোরআন, কখন পারবে নামাজ, কখন শুনবে স্বামীর কথা? ভারতের এই নষ্ট চ্যানেল নাইনটি পার্সেন্ট মুসলমানদের মা বোনদের মাথা খায় ফেলাইছে। খাইছে না? কথা কন, খাইছে কিনা? ভালোবাসা আমাদের, ওরা দিলটা কি? এই চ্যানেল দিল, সি অন্য কিছু দিতে বেটা। শালা চোরেরা দুদিন আগে চুরি করে দিচ্ছে আমাদের সাথে। কি যুবকেরা আপনারা দেখেন নাই? চোরার ঘরে চোরারা আমার জিতা ম্যাচ জোর করে নিয়ে গেছে। এই কথা কন না কেন? আমাকে লিটন দাস, সেও হিন্দু, ওরাও হিন্দু। দেখলাম যে হিন্দু হিন্দু বাস দিতেছে। ম্যাচটা জিতা ম্যাচ, বৃষ্টি এনে মাঠ গেল ভিজে। অন্যদিন মাঠটা ভালো করে জ্বালায় দেয়, বাতাস দেয়, ঘষু ঘুষি করে শুয়ে তারপরে প্লেয়ার নামায়। আর শালার শয়তানরা ওই দিন কয়েক মিনিট পরেই নামাই দিছে। কথা ঠিক কিনা বলেন? জোর করে চুরি করে আমরা খেলি এগারো জন, চোরেরা খেলে তেরো জন। কথা ঠিক না? আমার জিত আমার বাংলার ছেলেদের মুখের হাসি তারা কেড়ে নিয়েছে, আমার বাংলাদেশের ছেলেদের বুকের আশা তারা কেড়ে নিয়েছে। ওরা সিটিং বাস, ওরা ধোঁকাবাজ, ওরা জালিম, ওদের দিলে কোনো মায়া নাই। কথা বলেন ঠিক কিনা? শয়তান হাতের মধ্যে বল নাই, ফিল্ডিং করে এরকম করে। কথা ঠিক কিনা জোরে বলে? ধোকাবাজি খেলার ভিতরে করেছে ওরা। ওরা আমাদের কোনোদিনও ভালো চায় না, ওরা আমাদের ভালো চায় না, আল্লাহর কসম ওরা আমাদের ভালো চায় না। ভালো চাইলে নাপাক চ্যানেল বন্ধ করে দিত, দিত না বাংলাদেশে। ভালো কিছু দিক, আমরা সাদরে গ্রহণ করবো। কথা ঠিক কিনা বলেন? আমাদের ইলিশ মাছ জন্মের খাওয়া খাই, আর আমাকে নাপাক জিনিস দেয়। আল্লাহ যেন ওদের জন্য বাংলা ইলিশকে বন্ধ করে দেয়। জোরে বলেন আমি ভাইয়ের আমার। সুতরাং কোরআনুল করিম, আমার বোনের আমার মায়েরা টেলিভিশন গেলা দেখা বাদ দিয়ে সকালবেলা উঠে আল্লাহর কালামটা খুলে তেলাওয়াত করেন, আল্লাহ পাক সংসারে বরকত বাড়াতে পারে কি পারে না ভাই? আমি আমার বোনদেরকে বলি, দিলের কান লাগায় শোনেন আমার বোনেরা, কোরআন হলো সেই কিতাবের নাম, সেই কালামের নাম। এ কোরআন তেলাওয়াতের দ্বারা মানুষের বুদ্ধি বেড়ে যায়, রহমত নাজিল হয়। এখানে শুধু শেষ নয়, বরঞ্চ কোরআন প্রমাণ করে দিয়েছে, কোরআন যদি কেউ তেলাওয়াত করা শ্রবণ করে, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের দ্বারা কাফেরকেও মুসলমান বানায়া দেয়। সূরা হাক্কার তাফসীর আসছে, ঘটনাটা ভালো করে শুনবেন তরুণ যুবকেরা।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ব্যাখ্যা করে বলেছেন, আমি ওমর যখন মুসলমান ছিলাম না,
আমি যখন কুফরি হালতে ছিলাম, একদিন আমি ওমর মনে মনে সিদ্ধান্ত নিলাম, মুহাম্মদ বড় বেড়ে গিয়েছে, মুহাম্মদ কালিমার দাওয়াত দেয়,
মুহাম্মদ নতুন ধর্মের কথা বলে, ধর্মের মালিককে বলেন না, ধর্মের মালিককে। হযরত ওমর বলে মুহাম্মদ কোরআনের কথা বলে,
নতুন নতুন কথা বলে, আজকে মুহাম্মদকে কষ্ট দেব, এই নিয়ত করে হযরত ওমর যখন তার ঘর থেকে বের হলো আমার নবীর কষ্ট দেওয়ার জন্য, কিন্তু বলেন আমার ভাইরা,
মানুষ আমার নবীর কষ্ট দেওয়ার জন্য
সিদ্ধান্ত করে, হেফাজত করা মালিক আল্লাহ পাক আছে না নাই?
ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হযরত ওমর বের হলো নবীর কষ্ট দেওয়ার জন্য। বিশ্ব নবীরা খুঁজতেছে কোথায় মুহাম্মদ, খুঁজতে খুঁজতে পেয়ে গেল আমার নবীরে। কোথায় পাইল? মুফাসসিরিনে কেরামগণ বলেন, খুঁজতে খুঁজতে হেরেম শরীফের মধ্যে পেয়ে গেল। হযরত ওমর যায় দেখে আল্লাহর পয়গম্বর
নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। হযরত ওমর কোনো কথা বললেন না, ওমর চিন্তা করলেন কিছু করব না, কিছু বলবো না, কারণ তিনি নামাজে দাঁড়ায় গেছে। নামাজ শেষ হওয়ার পরে মুহাম্মাদের কষ্ট দেব, বলেন নাউজুবিল্লাহ।
বিশ্বনবী আমার নামাজে দাঁড়িয়ে গেল হেরেম শরীফের ভিতরে। হযরত ওমর নবীজির পিছনে দাঁড়িয়েছেন, কোনো কথা বলে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। কিন্তু মজার ব্যাপার হলো নবীজির পিছনে উমর যে আছে এইটা নবী জানেন না। বলেন জানে কে? ভাই আকীদা ক্লিয়ার করেন,
বলেন তো দেখি, মানুষের অন্তরের খবর মানুষ জানে না, আল্লাহ জানে।
কে জানে? বিশ্বনবী আমার নামাজের ভিতর তেলাওয়াত শুরু করে দিয়েছেন জোরে জোরে। হযরত উমর নবীজির পিছনে দাঁড়িয়ে শোনে নবীজির জবানের দারুণ তেলাওয়াত, চমৎকার তেলাওয়াত,
শুনতে যেন মজাই লাগে।
আল্লাহু আকবার বলেন না।
হযরত ওমর গভীর মনোযোগ দেন নবীর কোরআন শোনে, কিন্তু ঈমান এখনো আনে নাই।
আর আমার ফারুক মনে মনে এই কথা বলতেছে, হ্যাঁ ঠিকই তো, মক্কার লোকেরা বলেছিল মুহাম্মদ কবি, আসলেই তো কবি, কবি যদি না হবে
তাহলে এত সুন্দর মিলাইয়া মিলাইয়া কোরআন পড়ে কেমনে? এ কথা মুহাম্মদ নিজে আবৃত্তি করে করে কবিতা লিখেছে। মুহাম্মদ একজন কবি।
আসলেই কি নবী কবি?
বিশ্বনবীর পিছনে দাঁড়িয়ে বলে, মুহাম্মদ কবি, এই মনের কথাটা নবী তো শোনে নাই। বলেন শুনছে কে? কন্যা কন্যা কে শুনছে? ও ভাই, দুনিয়ার কোন নবীরা গায়েব জানতেন না।
গায়েবের মালিক হচ্ছে আমার আল্লাহ। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
কে গায়েবের মালিক? এখানে একটা আকীদা ক্লিয়ার করেন, ওয়াদামুল আকাইদিল বাতিলা, ভ্রান্ত আকীদা মুছে ফেলে দেন, ঝেড়ে ফেলে দেন। সবাই মিলে বলেন, মুসলমানেরা
কোন নবী কি গায়েব জানতো?
কোন সাহাবীরা গায়েব জানতো? যে যেইটা জানেন সে সেইটা বলবেন। স্যার মাযহাবের স্যার ইমাম উনারা কি গায়েব জানতেন? আব্দুল কাদের জিলানী খাজা মাইনুদ্দিনকে গায়েব জানতেন? বর্তমানে পৃথিবীতে যত পীর আছে, পীর সাহেবরা তো গায়েব জানে।
হাও কেন নাও কেন
আছে পীররা গায়েব জানে?
কিন্তু বন্ধুরা আমার, অনেক মুরিদ ভাইরা বিশ্বাস করে তার পীর গায়েবের মালিক, নাউজুবিল্লাহ বলেন।
যেখানে নবীরা গায়েব জানতেন না, ফাআউহা ইলাইহিম রাব্বুহুম, কোরআন জানিয়ে দিয়েছে নবীরা যখন কোনো কথা বলতেন
আল্লাহ রাব্বুল আলামিন নবীদের কাছে ওহী পাঠাতেন, তারপর নবীরা কথা বলতেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
কার কথা? আল্লাহর কোরআন জানিয়ে দেয় আমার নবীও ওহী ছাড়া কোনোদিন কথা বলতেন না। সুতরাং সমস্ত নবী ওহী ওহির মাধ্যমে কথা বলেছেন,
আমার নবী ওহী ছাড়া কথা বলতেন না। এই আয়াতগুলো প্রমাণ করে দেয় যেখানে নবীরা ওহী ছাড়া কথা বলতেন না, গায়েব জানতেন না, সেখানে দুনিয়ার কোন ওলি আউলিয়া গায়েব কখনোই জানতে পারে না। কথা ঠিক কিনা?
কিন্তু তারপরে কিছু আহম্মক বিশ্বাস করে তার পীর গায়েব জানে। হযরত ওমর আমার নবীজির পিছনে দাঁড়িয়ে রইলেন চুপচাপ। নবীজি জানেন না কে আছে পিছনে, জানে তোমার আল্লাহ। হযরত ওমর মনে মনে চিন্তা করে, এই কথাগুলো ওমর নিজেই ব্যাখ্যা করেছেন, সুবহানাল্লাহ কর। হযরত ওমর মনে মনে চিন্তা করে, মুহাম্মদ
কবি হয়ে গেছে, না হলে এত সুন্দর কোরআন পড়ে কেমনি? যখন বলেছে মুহাম্মদ কবি, এই মনের কথাটা আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর জবানের তেলাওয়াতের দ্বারা ওমরের কান পর্যন্ত পৌঁছাই দিয়েছেন। সুবহানাল্লাহ।
নবী আমার তেলাওয়াত করে, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা
তুমিনুন। আল্লাহ রসুল জবান দিয়ে তেলাওয়াত করেন না, এটা কোনো কবির কথা নয়। ওমর বলছে জোরে না মনে? কথা বোঝে না। হযরত ওমর জোরে কইছে না মনে কইছে? নবীজি মনে কইছে না জোরে কইছে? কি মজার ব্যাপার। হযরত ওমর মনে মনে বলে মুহাম্মদ কবি, আর নবী জোরে জোরে কয় না, এটা কোনো কবির কথা না। তোমরা কম মানুষ ঈমান আনো, ঈমান গ্রহণ করো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওমর ফারুক থমকে গেল, ব্যাপার কি রে? আমি তো বলেছি মনে মনে, আমার মনের খবর মুহাম্মদ জানলো কেমনে? আর মুহাম্মদকে জানাইছে তার আল্লাহ। আমি তো বলেছি মনে মনে, মুহাম্মদ জানলো কেমনে? ওমর এবার অন্য চিন্তা শুরু করে দিছে, যেহেতু মুহাম্মদ আমার মনের কথা জেনে গিয়েছে, আমি তো জোরে বলি নাই, আমার মনের কথা মুহাম্মদ যেহেতু জেনে ফেলাইছে, নিশ্চয় মুহাম্মদ গণক গণনা করে করে আমার মনের কথা বলেছে। আসলে বলেন ভাইয়ার আমার, আমার নবী কি গণক ছিল? বলেন গণক ছিল? ওমর বলে আমি তো বললাম মনে মনে, মনের কথা জানলো কেমনে? তাহলে গণক মনে গণনা করে ফেলাইছে। গণকের কাছে হাত দেখানো হালাল না হারাম? কথা বলে না কেন? জবান খোলেন। হাতের রাশি দেখানো শিরিক, মনে রাখবেন ভালো করে। যারা হাত থেকে মানুষের ভবিষ্যৎ বলে দেয় এমন বাটপার আছে না নাই বলেন? ওই যে হাত দেখে এক বাটপার বলেছিল আগামী এক সপ্তাহ পরে তোমার অনেক টাকার মালিক হয়ে যাবা তুমি। কয় তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে গেলাম, এক সপ্তাহ পরে আসবো। কয় কিছু হাদিয়া তহফা দিয়া যাও, দিছে কিছু টাকা। চালাক মানুষটা তিন দিন পরে চলে আইছে। আইসে দেখে গণক বাবা বট গাছের নিচে বসে ঘুমাইতেছে। আর বাটপারদের আস্তানা হলো বেশিরভাগ গাছের তলে। কথা কন না কামিয়া, বেশিরভাগ গাছের তলে আস্তানা। গাছের ওই ডালগুলো এদিক সেদিক চলে গেছে, এক এক ডালে এক একটা সুতো চলে রাখছে। সেই সুতা পরা নাই কারা, অনেক বোনদের ছেলে হয় না, মেয়ে হয় না, বাচ্চা হয় না, ওই সুতা পরা নিয়ে এক হাজার টাকা দেয়, সুতাটা হাতে রাখে, কেউ মাজায় বাঁধে। আশা কি, অমুক আল্লাহর অলির মাজারে গিয়েছিলাম, ওরে বাবা বিশাল অলি, কুতকুতুসা কুতকুতে শাহ, কুত্তসা, কুত্তসার মাজারে গেছিলাম, কুত্ত বাবা কইছে এই সুতা পরা রাখলে তোর বাচ্চা হবে। আরে সন্তান যদি দিতে পারে আমার আল্লাহ দেবে, দুনিয়ার কোন মাজার তোমার সন্তান দেওয়ার যোগ্যতাই রাখে না। কথা ঠিক কিনা? এ কথাগুলো বলে অনেকে বলে হুজুর গিবাত চিবাত করার দরকার নাই। আরে ভাই গিবাত কারে কয়, এইটুকু যদি না বোঝেন তা মুসলমান হচ্ছে কিসের জন্য আপনি মিয়া? গিবাত করে কয় তাও যদি না বোঝেন।
গণক আইসা দেখে যে বাবাই ঘুমাইতেছে, চিন্তা করে বাবারে কি করা যায়। তো ডাইন হাত ঘুষায় কানের নিচে মারছে ঠাস করে এক থাপ্পড়, থাপ্পড় খাইয়ে বাবা মারলে কিনা রে? উঠে দেখে যে সেই রুগী, কিরে তোর কইছে এক সপ্তাহ পরে আসছে, তুই এখন এসেছিস কে? আইসে থাপ্পড় লাগাইলি কে? আমার গায়ে থাপ্পড় দিছিস, জানিস আমি কে? আমি গণক বাবা। তোর এমন বদদোয়া দেবো তুই ধ্বংস, তোর মা ধ্বংস, তোর বাপ ধ্বংস, তোর সদ্য গোষ্ঠী ধ্বংস হয়ে যাবে। তো রুগীটা কইতেছে, শালার বাটপা, তুই আমার কইছিলি এক সপ্তাহ পরে আমি টাকার মালিক হব, এক সপ্তাহ পরের খবর জানিস, তিন দিনের মাথায় থাপ্পড় খাবি, এই খবর জানতি না? এই শয়তান, তোর যে আমি তিন দিন পরে থাপ্পড় দেবো এটা জানতি না তুই? কয় তা তো জানতাম না। কয় তিন দিনের খবর জানো না, এক সপ্তাহের খবর গায়ে আবার আর থাপ্পড় লাগাইছে কানের নিচে ঠাস করে। এরকম শয়তান গুলো ধরে ঠাস ঠুস থাপ্পড় লাগাবেন, গাট্টি বুকসেন এলাকা ছেড়ে পালাতে বাধ্য হবে। কথা ঠিক কিনা? সচেতন হবেন। কিচ্ছু নাই ওদের কাছে, ধর্মের কিচ্ছু নাই, জিরো জিরো জিরো। কিসের মারেফত বেটা তোর কাছে, যার মধ্যে শরীয়তের আইন নাই? কোরআন হাতে করে বলতেছি, চ্যালেঞ্জ করে বলতেছি, শরীয়ত যার মধ্যে নাই তার মধ্যে কিচ্ছু নাই। দুধের দাম কয় টাকা কেজি? কমা দুধ খান না তো, কন্যা কথা কন্যা কে? ষাট টাকা কেজি ধরলাম, ষাট টাকা। ঘির দাম কয় টাকা কেজি? হ্যাঁ চোদ্দশো। আচ্ছা ধরলাম চোদ্দশো। দুধ কত? ষাট। ঘি কত? ও ভাই ঘি তৈরি হয় কিসের থেকে? জোরে কর না কে, কথা ঠিক কি রে? দুধের থেকে ঘি বের হইল, দুধের চাইতে ঘির দাম বেশি। এখন বলেন দাম যেহেতু বেশি তাহলে দুধের আর দরকার নাই, ঘি চলুক নাকি? হবে? দুধ ছাড়া কি হয়? মারেফাত মারেফাত কাপড় খুলে নাচো, গাঁজা টানো, ধ্যান করো, তোর ধ্যান ফেরেশতারা মুগুর দিয়ে বাইরে এসে তোকে। শরিয়াত নাই মানে দুধ নাই, দুধ নাই তো মাখন নাই, শরিয়াত নাই তো মারেফাত নাই। এই সহজ কথা যদি না বুঝেন তাহলে আপনি ধরা খাবেন। কথা ঠিক কিনা বলেন? কে গায়েবের মালিক? কে? আল্লাহ পাক। এটা বিশ্বাস রাখবেন দিলে। আল্লাহ যাকে জানায় সে জানে, আর আল্লাহ যখন জানিয়ে দেয় সেটার গায়েব থাকে না, সেটা ওপেন হয়ে যায়। কথা ঠিক কিনা?
আল্লাহ জানালে সেটা কি আর গোপন থাকে? আর আল্লাহ কোনো গোপন এলেম রাখেন নাই। অনেকে বলেন এটা মারফাতি এলেম, এগুলো সব বাজে কথা, এ ভুয়া কথা, এগুলা গোপন কোনো এলেম নাই। আল্লাহ এলেম নবীরে যা দিয়েছে নবী এগুলো সব জাতির মাঝে বলে দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? আপনি বাতেনি কালাম পাইছেন কনে? এগুলো সব বাজে কথা, আছে বাজে কথা। সুতরাং এই বিশ্বাস আমাদের দিলে রাখতে হবে, গায়েবের মালিক হচ্ছেন আল্লাহ। সাইয়্যিদুনা ওমর চিন্তা করে যে আমি তো বললাম মনে মনে, আমার মনের কথা উমর নবী জানলো কেমনে? নিশ্চয়ই গণ গণনা করেছে। এই কথাটাও যে মনে মনে বলেছে, এ কথার জবাবটাও আল্লাহ পাক নবীর জবানে কোরআনের তেলাওয়াতের দ্বারা বের করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
বিশ্ব নবী আমার তেলাওয়াত করেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন।
বিশ্বনবী আমার তেলাওয়াত করে জানিয়ে দিল না, এটা কোনো গণকের কথা নয়। তোমরা কম মানুষে অনুধাবন করো, বোঝো তোমরা কম মানুষ। হাস্য তোমার পিছনে দাঁড়িয়ে চিন্তা করে, কিরে আমি যা বলি মুহাম্মদ তাই বলে দেয়, আমি মনে মনে যেটাই চিন্তা করি মুহাম্মদ
সেটারই জবাব দিয়ে দেয়। তার কারণটা কি? তাহলে মনে হয় এই কথাগুলো মুহাম্মাদের কাছে জিন জাতিরা এনে দেয়, জিন জাতিরা পৌঁছায় দেয়।
এটা মনে হয় জিন জাতিরা হেল্প করে মুহাম্মদকে, এটা মনে হয় জিন জাতিরা এনে দেয় মুহাম্মাদের কাছে। বিশ্বনবী ক্লিয়ার করে দিলেন, তানজিলুম
মির রাব্বিল আলামিন।
জোরে সরে কন্যা আল্লাহু আকবার। বিশ্বনবী আমার ক্লিয়ার করে দিলেন না এই।